হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো? তো আমি আজকে চলে এসেছি আমার শাশুড়ি মায়ের বাবার বাড়িতে। মানে আমার শাশুড়ি মায়ের যে বাবার বাড়ি, গ্রামের বাড়ি আছে, সেই বাড়িতে আমরা ঘুরতে এসেছি। তো আমরা কালকে এসেছি ঘুরতে। তো পরদিন সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে ব্রাশ করে চা খেয়ে তারপর স্নান টান সব কিছু সেরে চলে এসেছি গ্রাম ঘুরবো বলে। তো দেখো চারপাশটা কিন্তু একদম সবুজ, আর দেখতে দেখো কতটা ভালো লাগছে। তো চারপাশের গাছগুলো দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে দেখো ধান বুনেছে সবাই, আর আশপাশটা দেখো গাছপালাতে ভর্তি। আর আমার কিন্তু এই ধরনের পরিবেশ খুবই ভালো লাগে। তো এখানে এসছি আমি, আমার যা, জায়ের মেয়ে, আর হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। ও আমাদের সাথে এখানে এসেছে ঘুরতে। এই যে আমার সাথে যে আছে এ হচ্ছে আমার যা, আর আমার কোলে যে বসে আছে ও আরশিয়া, আমার জায়ের মেয়ে। তো এখন যে দৌড়ে আসলো ও হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে। তো দেখো আমরা একটি গাছের নিচে বসেছিলাম, কিছুক্ষণ পর গ্রামের রাস্তাগুলো দিয়ে হাঁটছিলাম। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে।
সোনামাকে নিয়ে আসো। আমার হাত ধরো, এখন আমার হাত ধরো, হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরবো না। সোনামাকে আগে হাত ধরো। আমি ভাবলাম কি এই যে দুই একের মধ্যে ওরা। ও ছোটি আমাকে এখন বললো তো, আমি ভাবলাম বোধহয় আজকে কালকের মধ্যে।
আর এখানে দেখো চারপাশটাতে প্রচুর সুপারি গাছ, আর এই সুপারি গাছগুলো কিন্তু আমার দিদা শাশুড়ি লাগিয়েছে, আর খুব প্রচুর সুপারি হয়, প্রত্যেক বছরই এখান থেকে বিক্রি করে।
কি বাবু বলো তো কি কোথায়? এই দেখো একটা গিরগিটি।
গিরগিটিটাকে ধরবে ধরবে।
এই দেখো, দৌড়াও দৌড়াও, তুমিও দৌড়াও পিছনে।
আমরা কিন্তু এখানে খুবই মজা করেছিলাম। আর দেখো এখানে মুরগিগুলো কিন্তু কি সুন্দর দেখতে, আর এখানে ছোট ছোট মুরগির বাচ্চাও আছে। তো আরশিয়া এখানে দৌড়ে দৌড়ে গিয়ে বাচ্চাগুলোকে দেখছে, আর আমাদের কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। তারপর কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা চলে আসলাম বাড়িতে। এখন আমরা খেতে বসবো জন্য এখানে আরশিয়াকে সব কিছু খেলনা দিয়ে বসিয়ে দেওয়া হলো। ওর মা ওখানে সব কিছু খেলনা দিয়ে বসিয়ে দিল যাতে দুষ্টুমি করতে না পারে। তো এখন চলে গেল খাবার দাবার আনতে। তো আমিও এখানে বসেই ছিলাম, এদের খেলা দেখছিলাম আর এদেরকে দেখছিলাম। রান্নাবান্না সব মামি শাশুড়িই করেছিল, মানে মামিই রান্নাবান্না সব করেছিল, কিন্তু দিদি গিয়ে সমস্ত খাবার দাবার নিয়ে আসলো। এখন খাবারগুলোকে রেডি করছে, তো আমাদের সবাইকে খেতে দেবে। আর আমার মামা বলতে মামা শ্বশুর এখানে থাকে না, বাইরে চাকরি করে। এখানে দিদা থাকে আর মামি আর মামির মেয়ে থাকে। আর মামির যে ছেলে মানে ভাই, ও কিন্তু আমাদের সাথে থাকে, মানে আমার শাশুড়ি মায়ের কাছে থাকে।
না লাগবে না, লাগলে পরে নেওয়া যাবে।
তো আমরা এই চারজনই এসেছি এখানে ঘুরতে। আর এখানে না চারপাশে প্রচুর হাঁস মুরগি, দেখো মুরগিগুলো এরা বাড়িতেই পোষে। এই মুরগিগুলোকে দেখো চারপাশে ঘুরে বেড়ায়। আর এই মুরগিগুলো দুটো আমরা বাড়িতে নিয়ে এসেছিলাম মানে খাবার জন্য। আর এই হচ্ছে মামা শ্বশুরের ছেলে, ও আমাদের সাথেই থাকে, মানে আমার যে শাশুড়ি মায়ের সাথেই থাকে ও, কারণ ওর স্কুল ওখানে, স্কুলটা কাছাকাছি, আর ওদের যে এই বাড়ি সেই বাড়িটা স্কুল থেকে অনেকটাই দূরে, যার জন্য ওর যাতায়াতে অনেকটাই অসুবিধে হয়। তার জন্য আমার শাশুড়ি মায়ের সাথেই থাকে, মানে ওর পিসির সাথেই ওখানে থাকে। ওদের কিন্তু আরেকটি নতুন বাড়ি আছে, মানে ওই বাড়িটি অনেকটাই কাছে, মানে একটু প্রপার এলাকায়। আর এই বাড়িটা কিন্তু পুরনো বাড়ি। আর মানে আমার যখন মানে শাশুড়ি মায়ের বাবা থাকতো তখন এই বাড়িটা তৈরি করেছিল। আর এটা অনেক পুরনো বাড়ি, এখানে ওরা বেশি দিন থাকবে না, তার জন্য আমরাও চলে আসলাম ঘুরতে, ভাবলাম ঘুরে যাই। ওরা যখন নতুন বাড়িতে চলে যাবে তখন হয়তো এই দিকটাতে আর আসাই হবে না, তো ভাবলাম এসে দুদিন থেকে যাই। তো আমরা কিন্তু দুদিন থেকেছিলাম এখানে আর খুবই মজা করেছিলাম। তো দেখো এখানে মামি শাশুড়ি রান্না করেছে ডাল, মুসুর ডাল, পটল ভাজা আর ডিমের অমলেট। আর এখানে কালকে মাংস খেয়েছিলাম, মাংস রান্না করেছিল, সেই মাংসর ঝোলটা আর কিছু মাংসর টুকরো ছিল সেগুলোও এখানে বাটিতে নিয়ে নিলাম। তো অল্প অল্প করে সবাই এক টুকরো দু টুকরো করে নিয়ে নিলাম। আর এখন খেতে বসবো। চলো তাহলে এখন খাওয়া দাওয়া করা যাক। তো আমরা খেতে বসে গেছি। আর এখানে কিন্তু দিদি অনেকটাই হেল্প করে দিচ্ছিল, কারণ দিদি তো এর আগে অনেকবার এসে এখানে থেকেছে, আর আমি তো এখানে এসে থাকিনি। বিয়ের আগে দু তিনবার এসছি, কিন্তু তেমনভাবে আমি কোনো কিছু খুব একটা ভালো করে চিনি না। তবে দিদি এসছে অনেক কবার, তার জন্য দিদি ভালো করে চেনে। তার জন্য এখানে কিছু কিছু অনেক কিছুই কাজ মামিকে হেল্প করে দিচ্ছিল, যেমন আমাদের খাবার দাবার দিচ্ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে রেডি হয়ে গেছি, আরেক মামার বাড়িতে ঘুরতে যাব, মানে আরেকজন মামা শ্বশুর আছে তার বাড়িতে ঘুরতে যাব। তো দেখো আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি, শাড়ি আমার খুব একটা পরা কিন্তু হয় না। এখানে আমার দিদা শাশুড়ি বলছিল শাড়ি পর, শাড়ি পরলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর আমার নিজেরও অনেক দিন থেকে শাড়ি পরা হয় না, আর বাড়িতে থাকলে তো শাড়ি পরতেই পারি না। তো একটু ভাবলাম যে একটু শাড়ি পরি। আর আমার শাড়ি পরতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, কিন্তু পরার তেমন খুব একটা সুযোগও হয় না। আর বাড়িতে শুধু শুধু শাড়ি পরে বসে থাকতে কিন্তু ভালোও লাগে না। তো দেখো রেডি টেডি হয়ে তো আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর আমি কিন্তু উল্টো পথে চলছিলাম, মানে উল্টো দিক দিয়ে যাচ্ছিলাম। তারপর আমাকে সবাই ডাকলো যে ওই দিকে না, আমরা যাব এদিকে। তো সেদিক থেকে আবার ঘুরে চলে আসলাম। তো দেখো এখানে আরশিয়াও কিন্তু আমার সাথে গেছিলো, দৌড়ে দৌড়ে ও আগেই চলে এসছে। এখানকার রাস্তাঘাট আমি খুব একটা ভালো চিনি না, কারণ আমি এখানে খুব একটা আসিনি। বিয়ের আগে দু তিনবার এসেছিলাম, কিন্তু সেভাবে তো ঘুরে দেখিনি, শুধু বাড়িতে এসছি আর চলে গেছি। তো যাই হোক বেরিয়ে গেছি। দেখো গ্রামের রাস্তাগুলো খুবই সুন্দর।
আর এখানে কিন্তু আমরা দুদিন ছিলাম। তো ভেবেছিলাম যেদিন এসছিলাম তার পরদিনই চলে যাব, কিন্তু এখানকার কেউই আমাদের যেতে দিচ্ছিল না। আর আমাদেরও কিন্তু এখানে বেশ ভালোই লাগছিল থাকতে, চারপাশটা এত সুন্দর। তো দেখো এখানে কিন্তু একটা পুকুরের মতো, মানে এখানে কিন্তু এখন আর জল নেই, জল শুকিয়ে গেছে, তবে এখানে কলমি শাক হয়ে আছে। তো কলমি শাকগুলোকে দেখছি কেউ আর তোলে না, এখানে নাকি কেউ আর নামে না নিচে। তো দেখো এত প্রচুর রোদ উঠেছে বাইরে, তো আমি আঁচলটা দিয়ে মাথাটা ঢেকে নিয়েছিলাম, মুখে প্রচুর রোদ লাগছিল। তো এই রাস্তাগুলো তো একটু মাঠের মানে মাঠের মাঝখান দিয়ে রাস্তা, তো সেই রাস্তা পেরিয়ে এসে আমরা পাকা রাস্তায় উঠলাম। এখানে আবার চারপাশে প্রচুর গাছ, এখানে এতটা রোদ লাগছিল না। তো দেখো এখানে প্রচুর গাছ লাগানো, এখানে এই গাছগুলো মনে হচ্ছে কদম গাছ হবে হয়তো। তো রাস্তার ধারে লাগিয়ে রেখেছে। আর রাস্তাতে একদমই রোদ ছিল না, আর মাঠের রাস্তাতে তো প্রচুর রোদ ছিল। তো সেখান থেকে পেরিয়ে এসে রাস্তায় উঠলাম, পাকা রাস্তায় উঠলাম। তো এখন আমরা ওই মামাদের বাড়িতে যাচ্ছি। তো দেখো এসে পৌঁছেও গেলাম। তো এখন আমরা একটু রেস্ট করে নেব। তো দেখো এখানে কিন্তু আমার যাও এসছে, পেছনে বসে আছে। যাও কিন্তু খুব একটা বেশি শাড়ি পরে না, মানে আমাদের দুজনের থেকে একজনেরও শাড়ি পরা তেমন খুব একটা হয় না, মানে আমরা শাড়ি পরিই না। আমার তো না হয় নতুন বিয়ে হয়েছে, আর দিদির তো অনেক দিন আগেই বিয়ে হয়েছে, কিন্তু দিদিও শাড়ি পরে না আর আমারও পরা হয় না। তো ভাবলাম এখানে যখন ঘুরতে এসেছি, আর আমার যে দিদা শাশুড়ি উনি কিন্তু একটু বয়স্ক, আর উনি সবসময় বলেন শাড়ি পরলে নাকি আমাদের ভালো লাগে, তার জন্য এখানে শাড়ি পরেই এসেছি। তো দেখো দিদিও বেশ শাড়ি টাড়ি পরেছে, আমিও শাড়ি টাড়ি পরেছি। তো আমরা কিন্তু একটু আয়নায় দেখছিলাম কেমন লাগছে, যেহেতু শাড়ি টাড়ি পরা হয় না, আর মাঝে মাঝে পরতে কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখো ঘরটা কিন্তু বেশ সুন্দর সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে আমার যে এক মামা শ্বশুর যার কথা বলেছি তার বাড়িতে এসেছি, তো তার যে ছেলে সেই ছেলের রুম এটা। তো আমাদের বিয়ের পরপরই তার বিয়ে হয়েছে, মানে আমার থেকে ছোট হবে, মানে আমার বরের থেকে ছোট হবে আর কি বয়সে। তো এখানে আমরা এসছিলাম বিয়েতে, মানে বৌভাতে আমরা রিসেপশানে এসছিলাম। তো তারপর আর এখানে আসা হয়। তো এখানেও কিন্তু আমাদের খাবার দাবারের নিমন্ত্রণ আছে, তো আমরা এখানে চলে এসেছি খাবার দাবার খেতে। তো দেখো এখানে রান্নাবান্না সব করেছে, রান্নাবান্না করে সব কিছু ভাত বেড়ে নিচ্ছে আমাদের জন্য। তো দিদিও চলে আসলো। তো দিদি তো আগে আরশিয়াকে খাওয়াবে তারপর খাবে। তো আমি এখানে বসে পড়লাম। আর আমি এখানে খুব একটা কিছু চিনিও না, যার জন্য কোনো হেল্পও করতে পারছিলাম না, আর আমাকে কেউ করতেও দিচ্ছিল না। তো বসে গেলাম খেতে। তো সমস্ত কিছু দিয়ে দিল। তো এখানে কিন্তু মাটন রান্না হয়েছে। মাটনটা এতটাই টেস্ট হয়েছিল যে কি বলবো আর। আর এখানে কিন্তু কাতলা মাছের কালিয়াও করেছিল, অনেক রকমের রান্নাবান্না করেছিল। তো আমরা কিন্তু খেতে বসে গেছি। তো দেখো আমি খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নিয়ে আমরা আবার একটু রেস্ট করে নিলাম।
তো আমি কিন্তু ওখানে গিয়ে প্রায় দশ মিনিট পরেই শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আমি শাড়ি পরে আর থাকতেই পারছিলাম না, এতই প্রচুর গরম লাগছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করেছিলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়েছি বলতে আমরা যে দিদা শাশুড়ির বাড়িতে উঠেছি সেখানেই কিন্তু আমরা চলে আসব। তো দেখো সেই মাঠের মাঝখান দিয়ে রাস্তা, সেদিক দিয়েই আমরা বেরিয়ে পড়লাম, এখন চলে আসবো বাড়িতে। তো আমি আর ড্রেস চেঞ্জ করিনি, যেটা পরেছিলাম সেটা পরেই চলে এসেছি। তো আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো।